নিলয় আলমগীরের গাধা নাটক। নাটকটি খুবই সুন্দর। চেয়ারম্যানের ছেলে থাকে নিলয়, সে তাকে নানান রকম অপবাদ দিল। বাবা সবসময় গাধা বলে ডাকতেন, তাকে দিয়ে কিছু হবে না, চিন্তা ভাবনা করত। তো কিন্তু পরক্ষণে সে একটা ভালো ছেলে হয়ে ওঠে। এই বিষয়টি এই নাটকটা তুলে ধরা হয়েছে। কিছু কমেন্ট আছে নাটকের, শুনে দেখি। আমার মতো কারা কারা সার্চ না করে নাই কিন্তু সামনে চলে আসছে। আমার মতো কারা কারা সার্চ না করেন নাই, সার্চ করেন নাই কিন্তু সামনে চলে আসছে। আচ্ছা, এরপরে আমার মতো কি কি নিলয় হিমির নাটক পছন্দ করে, নিলয় ভাইয়ের নাটক অপেক্ষায় কে কে থাকেন? নিলয়কে জাতীয় পুরস্কার দেওয়া উচিত। আমার সবচেয়ে প্রিয় একটা অভিনেতা তারেক এনাম। কি কি গাধা নাটকের জন্য অপেক্ষা করেন তারা সাড়া দাও। নিলয় ভাইয়ের নাটক কে কে আছেন কমেন্টে বলেন। নাটক দেখতে আসলে কমেন্ট করে ভালো লাগে। ঠিক আছে, সবাই নাটকটা দেখবেন, ভালো লাগবে।